আপকি বার 400 পার বলে 200-তে থামতে হয়েছে। থালা বাজাও, হেনা করো, তালি বাজাও ইত্যাদি করে লকডাউন। অ্যারিস্টোক্রেসিটা ঠিক নেই, পারিবারিক খ্যাতি সম্মান যে বিষয়টা সেটা ওর কাছে নেই। এই না থাকাটা ওকে পাগল করে দেয়। উনি বলছেন যে সাশ্রয় উৎসব আর কি, তাহলে একদিনকে তিনি GST নামে টাকা লোটার জন্য প্রশ্রয় দিয়ে এসেছিলেন? এটাই আমার প্রশ্ন। আর আসলে এটা উনি কোনো সাশ্রয় উৎসব টুৎসব কিচ্ছু নয়। 2024-এর ঝাড়ের পরে উনি বুঝেছেন যে এটা না কমালে যে মানুষের কাছ থেকে যে প্রত্যাখ্যানটা পেয়েছেন এবং সামনে অনেকগুলি ভোট আসছে, ভোটের কথা ভেবেই তা ওর আর একটা সোচি সমঝি চাল। হ্যাঁ, এতে রাহুল গান্ধীর দীর্ঘদিনের আন্দোলন, রাহুল গান্ধীর জয় তো অবশ্যই, রাহুল গান্ধীর দাবির কাছে মাথা নিচু করতে হলো। রাহুল গান্ধী চেয়ে লড়ছিলেন সাধারণ মানুষের উপকারের জন্য, আর মোদির এই সিদ্ধান্ত নিজের সুবিধার জন্য। এইখানটাতেই মূল পার্থক্য রাহুল গান্ধীর সাথে মোদির।
কিন্তু আমরা যতই দেখছি যে প্রধানমন্ত্রী একেবারে ডেসপারেট হয়ে গেছেন যে কোনোভাবে যদি রাহুল গান্ধীর এই ভোট চুরির মুদ্রাকে বা এই যে অভিযোগ তাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু কোনো মতে হচ্ছে না, তাহলে কি তারা বিভ্রান্ত হচ্ছেন এবং ভোটার ডিসিশন নিচ্ছেন?
একেবারেই এখন মানে পাপ্পু বলা রকমারি অসভ্যতা যেগুলি করেছে, রাজনৈতিক লড়াই রাজনীতির সঙ্গে লড়তে না পেরে যে অসভ্যতাগুলো ওরা করেছিলেন, সেই অসভ্যতাগুলো এখন আর মানুষ কোট আনকোট খাচ্ছে না, সব জারি চুরি ধরা পড়েছে। 2024-এ আমি আবারও বলছি, 400 আপকি বার 400 পার বলে 200-তে থামতে হয়েছে। এই সমস্ত দেখেই আচ্ছা, শুধু এই GST কেন, কাস্ট সেন্সাসের ক্ষেত্রেও রাহুল গান্ধী মতামতকে, তার ইচ্ছেকে, তার বক্তব্যকে প্রাধান্য দিতে হয়েছে। এভাবেই আরো আরো ক্ষেত্রে ওনাকে পিছু হাঁটতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এই যে ভোট লুট দিয়েছে রাহুল গান্ধী বলছেন, মানুষের তিনটে বেসিক রাইট থাকে, রুটি, কাপড় আর মকানের পরেই তার নেক্সট একটা সাধারণ সিটিজেনের অধিকার হচ্ছে ভোট দেওয়া। একজন বিশাল বড়লোক মানুষ, তার ভোটেরও যা দাম, একজন সাধারণ খেটে খেটে খাওয়া মানুষ, তার ভোটেরও একই দাম। তো এই হচ্ছে এই ইউনিক বিষয়টাকে ঘেঁটে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য, সংবিধানকে আবার একটা সমস্যার সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন করে দেওয়ার জন্য একটা ভোট চুরি করা হচ্ছে। ভোট চুরি করে পরবর্তী 2029-এর ইলেকশনকে সিকিউর রাখার চেষ্টা করা হচ্ছে। এবং এই ভোট চুরি বহুদিন ধরেই হয়ে আসছে, যার কিছু কিছু ফল অ্যাসেম্বলি, অন্যান্য রাজ্যের অ্যাসেম্বলি ইলেকশন গুলোতেও বিজেপি তুলতে পেরেছে।
আমরা বরাবরই দেখি যে উইদাউট প্ল্যানিং এ তারা বিজেপি সরকার যে সমস্ত প্রকল্পগুলো নেয়, নোটবন্দি থেকে শুরু করে যদি আমরা বিশেষ করে করোনার সময় লকডাউন পর্যন্ত দেখি, তারপরে GST, তো সমস্ত কিছু হঠকারী সিদ্ধান্ত নাকি এক শ্রেণীর মানুষকে ফায়দা করে দেওয়ার সিদ্ধান্ত?
না, এটা একটা এর মূল মানসিকতাটা হচ্ছে, মানে সাইকোলজিটা হচ্ছে যে উনি মানে অমরত্বের খোঁজে পাগল মোদি, নিজেকে অমর করার জন্য, নিজেকে নিজের নাম ইতিহাসে খচিত রাখার জন্য তিনি কখনো নোটবন্দি করে মানুষকে বিপদে ফেলেছেন, শুধু মানুষকে বিপদে ফেলেননি, ভারতবর্ষের ইকোনমিকে অনেকগুলি বছর পিছিয়ে দিয়েছেন। কখনো হঠাৎ করে যে উনি যখন GST করলেন, যখন GST প্রথম UPA 2 বললো, তখন তিনি মুখ্যমন্ত্রী, তখন তিনি GST বিরোধিতা করলেন। ক্ষমতায় এসে অল্প দিনের মধ্যে GST করলেন। GST কে যে প্ল্যান প্রোগ্রাম করে যেভাবে করা উচিত ছিল সেভাবে না করে আবারও সেই একটা ফাটকা, আবার সেটা একটা মানে নিজের ওপর একটা তারিফ নেওয়ার যে একটা মানে সাইকোলজি আছে ওর, সেইটার কারণেই লকডাউনের ক্ষেত্রেও একই ব্যাপার আমরা দেখেছি, আনপ্ল্যান্ড, থালা বাজাও, হেনা করো, তালি বাজাও ইত্যাদি করে লকডাউন।
আপনি বললেন যে নিজেকে অমর করার একটা চেষ্টা, আমরা দেখছি যে সিবিএসসি বোর্ডে মোদির ছোট ছেলেবেলা পড়ানোর একটা কেন্দ্রীয় মন্ত্রীর তরফ থেকে জানালেন যে মোদির ছেলেবেলা সম্পর্কে পড়াতে হবে এবং তাদের পাঠ্য বইয়ে রাখতে হবে, এটা নিয়ে।
তিনি কিচ্ছু বলার নেই, যে বললাম উনি এত ইনফিনিটি কমপ্লেক্সে ভোগেন না, ওর এই অসুখটার নাম হচ্ছে ইনফিনিটি কমপ্লেক্স। উনি কোনোভাবে কি মানে উনি যে মানে উনি হতে পারেন উনি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবই হয়েছেন, কিন্তু কোথাও যেন একটা সাইকোলজি প্লে করে যে আমি গান্ধী পরিবারের মতো আমার কাছে ওই অ্যারিস্টোক্রেসিটা ঠিক নেই, পারিবারিক ওই খ্যাতি সম্মান যে বিষয়টা সেটা ওর কাছে নেই। এই না থাকাটা ওকে পাগল করে দেয়। উনি কিছুতেই উনি রকমারি পথ অবলম্বন করেন, শুধু মানে রাহুল গান্ধীর ঠাকুমা, যাকে এশিয়ার মুক্তিসূর্য বলে যিনি অভিহিত হতেন, সেই ইন্দিরা গান্ধীকে ছাপিয়ে যাওয়ার যে চেষ্টা, এই চেষ্টার জন্যই উনি রকমারি কাজ করে চলেছেন। এবং তার শেষ শুধু মানে ওই সিবিএসসি বা আইসিএসসি পড়ানো তো নয়, উনি নিজের জীবদ্দশায় নিজের নামে একটা ইয়েও করেছেন, পোর্ট করেছেন বোধহয়, আর একটা খেলার মাঠও করেছেন। তো এই হচ্ছে এটা হচ্ছে অদ্ভুত সাইকোলজি, নিজেকে নিয়ে যারা খুব কমপ্লেক্স, ইনফিনিটি কমপ্লেক্সে ভোগে, তারা যখন হাতে ক্ষমতা পায় এভাবে ক্ষমতা অপব্যবহার করে।